আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলার সঙ্গে আমি সন্তোষ মাহাতো বাপ্পা সাউন্ড হেসলা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে ঝাড়খন্ড বেঙ্গল উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি কালকে আঠারো আসেন কাড়া লড়াই আছে এখন আমি কমিটির পাশে উপস্থিত আছি তো এখন সে জল ফল করছে কাড়া লড়াইটা হবে কি নাই তো এখন কমিটির কাছে আপনারা শুনুন তো নমস্কার নমস্কার সর্বপ্রথম আপনার নাম ঠিকানা বলো আমার নাম জগদীশ মাহাতো গ্রাম রসিক ট্যাঙ্ক বোর ফেসলা থানা আরসা জেলা পুরুলিয়া তো আপনাদের ওই কাড়ালড় হেডকোবে আমাদের কাড়ালড়া যাচ্ছে আগামী মানে 18ই আসিন 18ই আসিন তো আছরে টোটাল কাড়া কোটা হইছে আমাদের টোটাল তো জোড়া না আমাদের পুরো কনফার্ম গেছে আগে বাকি ছিল আগে ওই দুই নম্বরটা বাকি ছিল আজকে হই গেছে আজকে হয়ে গেছে মানে করে কনফার্ম আছে

3 नंबर আছে অপিণ্ড মাহাত সেটা আছে 17000 4 নম্বর আছে অপিণ্ড মাহাত সেটা আছে 12000 আর জয় গোবিন্দ 5 নম্বরে জয় গোবিন্দ মাহাত সেটা আছে 10000 টাকা 6 নম্বর আছে হোসেন अंसारी সেটা তো আছে 2000 টাকা 7 নম্বরে আছে সন্দীপ কুমার সেটাতে আছে 3000 টাকা 8 নম্বরে আছে হাবুল আলম মাহাত সেটাতে আছে 2000 টাকা 9 নম্বর আছে দিগবিজয় মাহাত

সকালে তো কাড়া লড়াই সকালে কাড়া লড়াই বিকালে মুরগ লড়াই আর রাত্রির মধ্যে সাতটা থেকে দশটা পর্যন্ত মহিলা ঝুমন নৃত্য ওটা কোথাকার ওটা আছে ওই জজলং জজলং মানে তিলোত্তমা তন্তুবাই তিলোত্তমা তন্তুবাই ওটা ওই সন্ধ্যা সাতটা হলো দশটা থেকে দশটা থেকে দশটা থেকে দশটা থেকে সকাল পর্যন্ত ওটা তোমাদের ছৌ নাচ ছৌ নাচ তো ছৌ নাচে কোন কোন টিম আছে ছৌ নাচে আমাদের অংশগ্রহণ করছে পদ্মশ্ৰী স্বৰ্গীয় নেপাল মাহাতো আদা বনা বনাম বৃন্দাবন কুমাৰ পচাটো বৃন্দাবন কুমাৰ পচা এইবিলাক এই দুটা টিম আছে তো কালিকে তো আপোনাৰ তো কাৰা লৰাই কালিকে কাৰা লৰাই আৰু মাছৰ পৰা কৰিছে ন মাছৰ পৰা পুৰা কমপ্লিট হৈ গৈছে পাছে জলে পাছে কেনসেল কৰিছে না না কেনসেলৰ কোনো আমাৰ নাই ইয়াৰ আপডেটে আমাৰ বলা আছে যে আমাৰ বৃষ্টি পৰিলো कैनसर होबे हो। तो हो कि कैनसर लबो माने कल के करा लडै होबे कि कल के एकदम कंफर्म करा तो तो लडै होबे माने जेटा करा लडै होबे माने माने ग्रामडा माने कोन ग्राम आ जे ओटा तू बुले दन यार डिटेल्स का ग्रामटा आचे आमाते रसिक टाइप पोस्ट आचे यहाँ साला थाना आचे आरसा जला पुरुलिया पुरुलिया तो अपना के ग्रामटा जेटा रोड दिसले आछो तो कोन मोरे कटबे कोते एकटू बुले ओटा दिशा प्रश्न जिला কোত নিদেশ থাকে तमना দিক থেকে যদি আছেন তাহলে ওজোরডা রোডে আসতে আমরা দ রাসলামোর পেরাইন যেটা ডান দিকে রসিকন মোড় সি ডান দিকে আসতে হবে আ কিলানাড়ে আস্ততে আ যদি ওই আরসা দিক থেকে আসে তাহলে ওইখানে বড় দিকে বড় দিকে তাহলে আপনাদের আর আসল কি কি নিয়ম আছে আতার নিয়ম তো ইয়ার আপডেট আমাদের বলায় আছে

তো বারো নাম্বার কাড়া যেটা আমাদের বাদল মাহাতো বনাম ঠাকুরদাস দাস মাহাতো চিড়াবাড়ি পুরুলিয়া ওই ঠাকুরদাস দাস মাহাতো চিড়াবাড়ি হ্যাঁ ওই যে নাম করা নাম করা বারো নম্বর জোড়া বারো নম্বর জোড়া আর এগারো নম্বর জোড়া হচ্ছে শম্ভু মাহাতো বনাম কীর্তন মাহাতো নিমডি হারসা এবার দশ নম্বর আসছে বিদ্যুৎ মাহাতো বনাম অনিল মাহাতো লায়ারডি হারসা ন নম্বর আসছে দিগ্বিজয় মাহাতো বনাম নিমচাঁদ মাহাতো হেঁসলা আড়শা আট নম্বর আসছে হাবুলাল মাহাতো বনাম পঙ্কজ গোস্বামী সাল আরসা এবার সাত নাম্বার আছে সন্দীপ কুমার বনাম সহন পোড়ামানিক সটরা আরসা এবার ছ নম্বর আসছে হুসেন আনসারি বনাম ধীরেন গোপ হাড়ানামা আরসা পাঁচ নম্বরে জয় জয়গোবিন্দ মাহাতো

কৃষ্ণপদ মাহাত লাউ বেড়া বড়া বাজার ও লাউ বেড়া বড়া বাজার মানে ওই চিপিংডির পাশে এটা চিপিংডির সামনে গ্রামটা এবং ওই দামোদরের আশ্রয় যেটা দু নম্বর প্রায় জোড়া ছিল একান্ন সেই কারাটার সাথে জোড়া কনফার্ম আমরা করলি আর দু নম্বরটা দু নম্বর দু নম্বরটা ওটা বাকি ছিল আর এক নম্বরটা এক নম্বরটা আছে জয় গোবিন্দ মাহাত বনাম বিভীষণ মাহাত মুরুগাড়া বলরামপুর

থানার অন্তর্গত রসিক নামে কালকে আঠারো কাড়া ভরা আছে তো ওনাদের আসলে মোট বারোটা কাড়া তো বারোটা কারা রে জোড়া কনফার্ম হয়ে গেছে জগদীশ বাবু তো বলে দিল আপনারা অবশ্যই শুনলেন तो अपना कल के जो सकाल सकाल रसिक ड ग्रामे काड़ा लड़ाई देखार दिन उस्थित हो विशेष आलोचना पर्व